আগামী দিনে কুনাল ঘোষ জেলে পৌঁছে যাবে। জগদ্দলে কুনাল ঘোষকে কটাক্ষ অর্জুন সিংয়ের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
এসআইআরে কোনো বৈধ ভোটারের নাম বাদ গেলে 1 লক্ষ মানুষ নিয়ে দিল্লিতে যাওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন তৃণমূল কংগ্রেসের রাজ্য সাধারণ সম্পাদক তথা রাজ্যসভার প্রাক্তন সাংসদ কুনাল ঘোষ। তার বক্তব্যকে ছট পুজো উপলক্ষে মঙ্গলবার ভোরে গঙ্গাবক্ষে বের হয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কটাক্ষ করলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং। তিনি এই দিন দাবি করেন, কুনাল ঘোষ আগামী দিনে চিটফান্ড মামলায় ট্রায়াল শুরু হলে জেলে পৌঁছে যাবে। এর পাশাপাশি তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কেও এসআইআর নিয়ে রাজ্য প্রশাসনের শীর্ষ কর্তার বক্তব্যের পরিপ্রেক্ষিতে কটাক্ষ করে বলেন,
ছট পুজো নিয়ে কি বলবেন?
দেখুন, শিল্পাঞ্চলে ছট পুজো আজ থেকে না, শয়ে শয়ে বছর আগে থেকে ছট পুজো হয়।
বলছি লোগো তোলো, আমার লোগোটা তোলো।
হ্যাঁ, এখন একটু প্রচার বেশি পেয়েছে, যখন যেহেতু সোশ্যাল মিডিয়া যুগ আছে, প্রচার হয়েছে।
24টা করা হচ্ছে।
কিন্তু এই পুজোটা আস্থার পুজো। প্রায় 36 ঘন্টা উপবাস থাকতে হয় মায়েদের। তারা এই পুজোটা খুব মানে মন দিয়ে করা হয়, ছেলে পরিবারের মানে যাতে সব রকম সুখ পায়, শান্তি পায়।
এসআইআর নিয়ে কি বলবেন?
এসআইআর নিয়ে মমতা ব্যানার্জি কাঁপুনি ধরে নিয়েছে। এসআইআর মমতা ব্যানার্জি বুমেরাং হয়ে গেছে। করতে দেব না, করতে দেব না, সিআই করতে দেব না, এই সিএ করতে দেব না, এই করতে দেব না, ওই করতে দেব না। লাভটা কি হলো? সবটাই হবে ভারতবর্ষের আইনের উপরে মমতা ব্যানার্জি নয়, এটা কালকে প্রমাণ হয়ে গেছে। মমতা ব্যানার্জি তার জেহাদি শক্তিরা যেভাবে ওই এসআইআর এর বিরোধিতা করছিল, করতে পেরেছে? করতে পারিনি, করতে পারিনি, করতে পারবেও না।
ব্যারাকপুরে কি পরিবর্তন আসতে চলেছে? এত মানুষ স্বতঃস্ফূর্তভাবে ব্যারাকপুরে কি পরিবর্তন আসতে চলেছে?
হ্যাঁ,
এত মানুষ স্বতঃস্ফূর্তভাবে
দেখুন, ব্যারাকপুরে লুট না করলে, লুট না করতে পারলে এ 6টা সিটই জিতবে এখানে। আমি বলছি এই জেলা এবার তৃণমূলে কবর হবে। এই জেলাতে 33টা সিটের মধ্যে তৃণমূলে কবর হবে, কবর হবে, আমি বলছি কবর হবে।
ঘোষ বলেছে যদি কোনো বৈধ ভোটারের নাম বাদ যায় লক্ষাধিক লোক নিয়ে যাবে দিল্লিতে, দিল্লি ঘেরাও করবে।
কুনাল ঘোষ তো একটা বৈধ ব্যক্তি ছিল, আমি যতটুকু শুনেছি। তো 3.5 বছর জেলে ছিল, তো কত লোককে নিয়ে গেছিল। ও তো অবৈধ লোক, ও তো বৈধ লোক না। ও তো মানুষকে ভুল বুঝিয়ে কোটি কোটি টাকা প্রতারণার সঙ্গে যুক্ত আছে। আগামী দিন ওর কেসটা ট্রায়াল হবে, দেখবেন ও জেলে পচে যাবে। আপনি ওটা কুনাল ঘোষকে আপনি বুঝে নিন তো, খুব তাড়াতাড়ি ওর ট্রায়াল শুরু হোক।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।